দেখুন, সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনা ঘটার পর একেবারে শাসক দলের অন্দর থেকে প্রশ্ন সামনে এসেছিল যে এত অস্ত্র আসছে কিভাবে। আজকে ফেরিওয়ালার কাছ থেকে পর্যন্ত অস্ত্র উদ্ধার হচ্ছে। হুগলির ডানকুনির ঘটনা, যেখানে মঈনুদ্দিন মোল্লা নামে এক ফেরিওয়ালার কাছ থেকে অস্ত্র উদ্ধার হয়েছে এবং তাকে গ্রেফতার করেছে পুলিশ। আদতে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির বাসিন্দা মঈনুদ্দিন থাকতেন ডানকুনিতে। এখন কিভাবে ফেরিওয়ালার কাছে অস্ত্র এলো, এই ধৃতের সঙ্গে কার বা কাদের যোগ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। শুধুমাত্র একেবারে ডানকুনির ঘটনা নয়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। দিনহাটা, কোচবিহারের দিনহাটায় সেভেন এম এম পিস্তল সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। ফুলবাড়িতে অস্ত্রসহ চারজন দুষ্কৃতীকে গ্রেফতার করা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে দেশি পাইপ গান এবং কার্তুজ সহ গ্রেফতার দুষ্কৃতী। দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর, সেখানে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ দুই দুষ্কৃতী গ্রেফতার। ফলে পাঁচ জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে এক একের পর এক জায়গা থেকে অস্ত্র, অস্ত্র সহ কার্তুজ উদ্ধার হয়েছে এবং গ্রেফতারের ঘটনা ঘটেছে। এছাড়াও আপনারা জানেন যে শিয়ালদার কাছ থেকে পাঁচটি পিস্তল এবং নব্বই রাউন্ড কার্তুজ সহ একজনকে গ্রেফতারও করা হয়। ঘটনা ঘটেছিল শুক্রবার, যখন প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয় সুশান্ত ঘোষকে। সেই ঘটনার পর আজকে প্রথমবার পুরসভায় গেলেন একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ এবং মেয়রের সঙ্গে তিনি বৈঠকও করেন। এর আগে আপনারা জানেন যে ফিরহাদ হাকিম তিনি এসেছিলেন সুশান্ত ঘোষের বাড়িতে, তার উপরে হামলার ঘটনা ঘটার পর আজকে পুরসভায় যাওয়ার পর মেয়রের সঙ্গে বৈঠকে কি কথা হলো, অর্ণব মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। অর্ণব,
এবার আজকে সুশান্ত ঘোষ একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বড় চেয়ারম্যান, তিনি আজকে এই হামলার ঘটনার পর প্রথম পুরসভায় এসেছেন। এখন থেকে প্রায় মিনিট কুড়ি আগে তিনি কলকাতা পুরসভায় এসেছেন। তার সঙ্গে তার যে নিরাপত্তা রক্ষী, সেই নিরাপত্তা রক্ষী নিয়েই তিনি কলকাতা পুরসভাতে এসেছেন এবং তিনি এই মুহূর্তে মেয়র ফিরহাদ হাকিমের ঘরে রয়েছেন। ফিরহাদ হাকিমের সঙ্গে তার একটি বৈঠক হচ্ছে। এখন যেটার বিষয় যে এই ঘটনার পরপরই, সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনার পরপরই কিন্তু ফিরহাদ হাকিম সেখানে গিয়েছিলেন এবং সুশান্ত ঘোষের সঙ্গে তিনি দেখাও করেছিলেন। কিন্তু তারপরে জল অনেকদূর গড়িয়েছে, যেরকম ভাবে গুলজার গ্রেপ্তার হয়েছেন, গুলজার গ্রেপ্তার হওয়ার পরে গুলজার জমি জমা সংক্রান্ত অভিযোগ তুলেছেন এবং সেখান থেকে বেশ কিছু জমি, তোমার সরকারি জমি দখল, সেই ব্যাপারগুলো সামনে এসছে, জলাভূমি ভরাট, এই বিষয়গুলো সামনে এসছে। তো এরই মাঝে আজকে ফিরহাদ হাকিম, সেই ফিরহাদ হাকিমের সঙ্গে দেখা করতে আসা সুশান্ত ঘোষের যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
এই সপ্তাহেই কলকাতা পুরসভার মাসিক অধিবেশনও আছে, সুশান্ত ঘোষ সেখানে আসছেন, কিন্তু তার আগে এদিন এসছেন তিনি কলকাতা পুরসভায় কিছুক্ষণ আগে এবং সেই তিনি ফিরহাদ হাকিমের ঘরে ঢুকেছেন এবং তাদের একটি বৈঠক চলছে। বৈঠকে কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেটা কিছুক্ষণ পরে পরিষ্কার হবে।
ধন্যবাদ অর্ণব।